হ্যালো প্রিয় বন্ধুরা কেমন আছো আশা করি সকলেই ভালো আছো আমি তোমাদের প্রিয় নীলু ব্লগ আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে আমার মায়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই আমার মায়ের নাম শ্রীমতী জয়শ্রী ঘোষ চৌধুরী বয়স আটত্রিশ বৎসর গায়ের রং শ্যামলা কিন্তু ভারী মিষ্টি চেহারা এবং তার থেকেও বেশি মিষ্টি ওনার হাসিটা মায়ের মনটা ভারী সরল তবে বুদ্ধি তীক্ষ্ণ কিন্তু যত বুদ্ধি সব বাইরের জগতের ক্ষেত্রে আমার বেলায় মায়ের শুধু সরলতা আর ইমোশন কাজ করে আমার বাবা অনির্বাণ ঘোষ চৌধুরী একজন লেক এজেন্ট এবং কিছু অন্যান্য ব্যবসা করে মাও কর্মরত সব মিলিয়ে সংসারে কোনো রকম কোনো অভাব নেই আমি স্কুলে পড়ি বর্তমানে ক্লাস নাইন বাড়িতে আমরা তিনজন ও আমার ঠাকুমা থাকি ঠাকুমার বয়স আশি বছর উনি বেশিরভাগ সময় ওনার রুমেই থাকেন এবং ঈশ্বর আরাধনায় নিজেকে মগ্ন রাখেন আমার মায়ের প্রতি কোনো রকম কোনো দৃষ্টি শুরুতে আমার ছিল না ছোটবেলার সব ছেলেরা যে চোখে নিজের মাকে দেখে আমিও সেভাবেই দেখতাম কিন্তু আমার একটা বৈশিষ্ট্য ছোটবেলার থেকেই ছিল মোটামুটি বারো বছর বয়স থেকে সেটা হচ্ছে ন্যাক ফ্যাডেশ বা মহিলাদের গলার প্রতি এক অদ্ভুত আকর্ষণ আর আমার মায়ের প্রতি আমার সূত্রপাত ঘটে আমার এই ফ্যাটেশের দ্বারা আমি শুরুতে ফেটিস কি জিনিস জানতাম না শুধু দেখতাম যে মহিলাদের গলা দেখতে অথবা ছুতে আমার খুব ভালো লাগত সে বয়সে মহিলা বলতে তো শুধুমাত্র স্কুলের শিক্ষিকারা মায়ের দিকে শুরুতে সেই দৃষ্টি পড়েনি তখন শুধু স্কুল শিক্ষিকাদের গলা নানা বাহানায় স্পর্শ করতাম এবং তাতেই তৃপ্তি পেতাম আস্তে আস্তে বয়স বাড়ল বয়সের সাথে সাথে আমার পিপাসাও বাড়ল কিন্তু নেক ফেটিসটা বা মহিলা গলার প্রতি লোকটা কিন্তু আমার রয়ে গেল যখন আমার বয়স আঠারো তখন হঠাৎ একদিন আমার দৃষ্টিতে মা ধরা দিল তখন গরমের ছুটি চলছিল আমি বাড়িতে বাবা বাইরে কাজে গেছেন ঠাকুমা নিজের রুমে নিজের মনে আছেন এবং মায়েরও কোনো কারণে অফিস ছুটি তাই মা ও বাড়িতে সেদিন অসম্ভব গরম পড়েছিল আর আমরা সবাই গরমে ঘেমে একাকার আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম আর মা রান্নাঘরে কাজে ব্যস্ত ছিল আমার পিপাসা পাওয়াতে গেলাম রান্নাঘরে জল খেতে রান্নাঘরে গিয়ে দেখি মা মাটিতে বসে সবজি কাটছে রান্নার লোক সেদিন আসেনি রান্নাঘরে ফ্যান না থাকার জন্য মায়ের একেবারে নাজেহাল অবস্থা পুরো শরীর ঘামে একেবারে ভিজে গেছে তখনও আমার মনে মায়ের প্রতি কোনো পাপ চিন্তা ছিল না আমি নির্বিকার মনে জল খাবার জন্য মায়ের পেছনে রাখা শেলফ থেকে জালের বোতল নেবার জন্য মায়ের পাশ দিয়ে মায়ের পেছনে চলে গেলাম জলের বোতল নিয়ে আমি জল খেতে খেতে সামনের দিকে মানে মায়ের দিকে ঘুরলাম মা আমার ঠিক সামনে বসে সবজি কাটছিল আর আমি একদম মায়ের পেছনে আমাদের রান্নাঘরটা ছোট মায়ের কাছাকাছি দাঁড়ানো সত্ত্বেও এর আগেই কোনোদিন কোনো পাপ চিন্তা আমার মনে আসেনি কিন্তু সেদিন জল খেতে খেতে হঠাৎ কি মনে হলো একবার নিচে মায়ের দিকে তাকালাম দেখে আমি আর থাকতে পারলাম না অনুভব করলাম আমার ওটা দাঁড়িয়ে পড়েছে সেদিনই তখন জীবনে প্রথমবার আমার মনে আমার মাকে নিয়ে লোক জন্মাল আমি ভাবতে থাকলাম আমি আমার স্কুল শিক্ষিকাদের ক্ষেত্রে যেরকম বাহানা দিয়ে ওনাদের স্পর্শ করতাম সেরকম একটা বাহানা করতে থাকলাম মনে মনে একসময় আমি মাকে বলে উঠলাম আমি মা মা বল কি হয়েছে আমি মা তোমার গলায় কি একটা আছে মা আমার গলায় আমার গলায় আবার কি থাকবে আমি না মা তোমার গলায় কি একটা লেগে আছে মা কই বলে মা নিজের হাত দিয়ে একটু নিজের গলাটা পরিষ্কার করার চেষ্টা করলো এদিকে আমি তো নিজেকে সামলাতে পারছিলাম না আমি বললাম হয়নি মা এখনো লেগে আছে মা নিজের ঘামে ভেজা বলা আর ঘাড় হাত দিয়ে মুছতে মুছতে বলল এখনো আছে কি লেগে আছে রে আমি দূর থেকে বুঝতে পারছি না আমাকে তোমার গলার কাছে গিয়ে দেখতে হবে মনে হয় পিঁপড়ে বা এমনি নোংরা আমি তোমার গলার কাছে এসে দেখব মা কি লেগে আছে মা আচ্ছা থাক লেগে আমার গলায় কি লেগে আছে না তোকে দেখতে হবে না তুই পড়তে বসকে যা শুধু পড়ায় ফাঁকি দেয়া সকাল থেকে তো পড়তেই বসলি না আমার মনটা খারাপ হয়ে গেল ভাবছিলাম এই সুযোগটা হাত ছাড়া হয়ে গেল বুঝি কিছু একটা করতে হবে আমি বললাম হ্যাঁ যাচ্ছি পড়তে কিন্তু তোমার গলায় ওটা লেগেই থাকবে দেখতে কেমন একটা লাগছে মা কি এমন লেগে আছে রে কি এই বলে মা আবার নিজের দু হাত দিয়ে নিজের গলাটা ভালো করে ম্যাসেজ করার মতো ডোলে পরিষ্কার করার চেষ্টা করলো আমি উহু এখনো লেগে আছে যায়নি আসলে তোমার গলাটা ঘামে ভিজে আছে তো তাই বোধে যাচ্ছে না এদিকে আসলে মায়ের গলায় কিছু ছিলই না শুরু থেকে মা তো আর সেটা জানতো না তাই মা আমার নাটক ও পাপ বুদ্ধিটাও বুঝতে পারছিল না মা এবার খানিকটা বিরক্ত হয়েই বলল দাঁড়াতো আয়নায় গিয়ে দেখি আমি ভাবলাম যা সর্বনাশ আয়নায় দেখলে তো মা বুঝে যাবে যে মায়ের গলাতে কিছু লেগে নেই আর আমার কার্য সিদ্ধি হবে না সাথে সাথে আমি বলে উঠলাম মা আমি তোমার গলাটা পরিষ্কার করে দেব তুমি আবার কেন উঠবে মা আচ্ছা ঠিক আছে দে কিন্তু তাড়াতাড়ি করে পড়তে যা কোনো রকম কোনো ফাঁকিবাজি না আমি তো এই কথা শুনে মহা আনন্দে মনে মনে লাফাচ্ছি আমি মায়ের একেবারে সামনে গিয়ে হাঁটু গেড়ে বসলাম বললাম দেখি মা একটু গলাটা উঁচু করো মানে একটু উপর দিকে তাকাও মা আমার কথা মতন একটু মাথা উঁচু করল আমার সামনে আমার মা তার গলাটা সমর্পণ করে দিল ঠিক যেন একটি হরিণ নিজেকে একটি ক্ষুধার্ত সিংহের সামনে সমর্পণ করে দিচ্ছে মায়ের গলায় কোনো তিল নেই তবে দেখলাম মায়ের ডান ঘাড়ে একটা ছোট্ট বাদামি তিল আছে গলার মাঝখান দিয়ে দুটো রেখা চলে গেছে পাশাপাশি মানে দুটো গলার ভাজ আর কি আমি কাপা কাপা হাতে মায়ের গলা স্পর্শ করলাম প্রথমে আসতে করে ছুতেই অনুভব হলো যে মায়ের গলাটা কি নরম ও চামড়াটা কি মসৃণ আমি আর থাকতে পারলাম না আমার পুরো দান হাত দিয়ে মায়ের গলাতে বোলাতে লাগলাম এই সব কিছু কয়েক মিনিটের মধ্যে ঘটে গেল মা বলল কিরে হয়েছে আমি মা আর একটু মাথাটা উঁচু করো তোমার গলার ভাজে আটকে গেছে গলাটা পুরো স্ট্র্যাচ না হলে পরিষ্কার হচ্ছে না এই শুনে মা নিজের মাথাটাকে আরো পেছন দিকে করার চেষ্টা করল আমি মায়ের থুতুনি ধরে আরেকটু ওপর দিকে করে দিলাম যাতে মায়ের গলাটা পুরোপুরি আমার সামনে মেলা থাকে আমি তাকিয়ে একবার দেখে নিলাম যে মা এই দৃষ্টি উপরে ছাদের দিকে মানে আমি সামনে মায়ের গলা নিয়ে কি করছি মা দেখতে পারবে না আমি বললাম মা আমি একটু তোমার গলার কাছে এসে দিচ্ছি যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় ঠিক আছে মা আচ্ছা ঠিক আছে যা করার তাড়াতাড়ি করো আমার অনেক কাজ পড়ে আছে আমি হ্যাঁ মা বলে একেবারে মায়ের গলার কাছে নিজের ঠোঁট নিয়ে গেলাম আর মৃদু ফুদিতে থাকলাম মায়ের সারা গলায় একসময় থাকতে না পেরে মায়ের গলার একদম মাঝখানে একটা হালকা হামি দিয়ে ফেললাম তারপর ভয় ভয় মায়ের দিকে তাকিয়ে দেখলাম একবার যে মা কিছু টের পেল কিনা মা আমি কি করছি দেখতে না পেলেও আমার স্পর্শ তো অনুভব করতেই পারছিল আমার ভয় হচ্ছিল যে মা নিজের গলায় আমার স্পর্শ অনুভব করে ফেলল কিনা আমার হাতের স্পর্শ আর ঠোঁটের স্পর্শের মধ্যে তফাত ধরে ফেলল কিনা কিন্তু দেখলাম যে না মা কিছু বুঝতে পারেনি আমারও সাহস বেড়ে গেল মা হঠাৎ দু হাত দিয়ে আমাকে এক ঝাটকা দিয়ে দূরে ফেলে দিল হঠাৎ ধাক্কা খেয়ে আমি পেছনে হেলে বসে পড়লাম ও নিজের সম্বিত ফিরে পেলাম মায়ের দিকে তাকিয়ে দেখি মা গম্ভীর হয়ে নিজের আঁচল ঠিক করছে আর এক হাতে সবজি তুলছে মা সঙ্গে সঙ্গে একটা হাত দিয়ে নিজের আঁচল নিয়ে নিজের গলাকে ভালো করে মুছে নিল আমি খানিকটা ভয় পেয়ে বললাম মা কি হলো মা কি হবে আবার তুই পড়তে যা আমি না মানে তোমার গলা পরিষ্কার করছিলাম তুমি হঠাৎ ধাক্কা দিলে মা বড় বড় চোখে আমার দিকে তাকিয়ে একটু গম্ভীর হয়ে বলল তোর পড়ায় ফাঁকি দেওয়ার বাহানা কি আমি বুঝি না মনে করেছিস সকাল থেকে এক লাইন ও যা পড়তে বস আমি কিন্তু তোমার গলাতে তো এখনও একটু লেগে আছে মা লেগে থাক আমার গলাতে যা খুশি তোকে আমার গলার দিকে খেয়াল রাখতে হবে না আমি একটু পরে স্নান করতে যাব তখন এমনিতেই পরিষ্কার হয়ে যাবে আমি একটু মনে মনে ভয় পেলাম তাহলে কি মা বুঝে গেল আমার মনের পাপ এই ভাবতে ভাবতে আমি আস্তে আস্তে মুখ নিচু করে চলে যেতে লাগলাম তখনই মা আমার পেছন থেকে মিষ্টি গলায় বলে উঠল কষ্ট পাশনে বাবা আমি তো তোর ভালো জন্যই বলি আমি বুঝি তোর বয়সে পড়তে ইচ্ছে না হওয়াটাই স্বাভাবিক মন শুধু ফাঁকি দিতে চায় কিন্তু বাবা পড়াশোনা না করলে তো ভবিষ্যত অন্ধকার আমার আর বুঝতে বাকি রইল না যে আমার অতীব স্বর্ণ আমার মনের ভেতর কি পাপ চলছে তা একটুকু বুঝতে পারেনি আমি নিশ্চিন্ত হয়ে বললাম মা তুমি চিন্তা করো না আমি ভালো করে পড়াশোনা করব আমার কথা শুনে মায়ের মুখে একটা মিষ্টি হাসি ফুটে উঠল আর আমিও রান্নাঘর থেকে চলে গেলাম অল্পটুকু স্বাদ পাওয়ার পর থেকে আমার মন পাপ চিন্তায় ভরে উঠল যেই মহিলাকে আমি এতদিন শুধু মা হিসেবে পুজো করে এসেছি সেই মহিলা সেই নারী এখন আমার কাছে একটা তৃপ্তির দেহ মাত্র যেটা দিয়ে আমার বাসনার পিপাসা তৃপ্ত মেটাতে পড়ব আমার মন তৎপর হয়ে উঠল মা শব্দটা আমার কাছে একটি দারুণ অনুভূতির শব্দ হয়ে উঠল আমার হঠাৎ মায়ের বলা কথাটা মনে পড়ল মা স্নান করতে যাবে হঠাৎ দেখি মা জল ভরা বালতি নিয়ে আমার রুমে এসে হাজির বুঝলাম কাজের মাসি আসেনি তাই মাকেই ঘর মুছতে হচ্ছে মা বলল এই যে হয় ঘরের বাইরে যা নয় খাটের উপর পা উঠিয়ে বস ঘর মুছব আর খবরদার বলে দিচ্ছি যতক্ষণ না ঘর শুকোচ্ছে মাটিতে পা ফেলবি না ঠিক আছে আমি সজোরে মাথা নাড়িয়ে আমার সম্মতি জানালাম এবং তাড়াতাড়ি খাটে উঠে ইঙ্গিত দিলাম যে আমি রুমেই থাকছি মা নিজের শাড়ির আচল কোমরে গুজে হাঁটু গেড়ে বসে পড়লো এবং নিজের মতো ঘর মোছা শুরু করল আমার খাটে সবসময় একটা পড়ার বই খোলাই থাকে তখনও ছিল আর ওটাই আমাকে তখন বাঁচালো নয়তো আবার পড়াশোনায় ফাঁকি দেওয়ার জন্য মায়ের বকুনি খেতে হতো আমি বইটা নিয়ে পড়ার ভান করতে লাগলাম কয়েক সেকেন্ড পর একবার আর চোখে মায়ের দিকে তাকালাম তাকিয়ে যা দেখলাম তাতে আমার চক্ষু ছানা বড়া হয়ে গেল ঘরে ফ্যান চলা সত্ত্বেও মা তখনও ঘামছে সারা শরীর ঘামে ভেজা আমি লক্ষ্য করলাম ঘামের বিন্দুগুলো মায়ের কপাল থেকে আস্তে আস্তে নেমে যেতে থাকল একটু পরেই মায়ের ঘর মোছা হয়ে যাবে আর মা ছাদে যাবে কাপড় মেলতে আজকে ছুটির দিন তাই নিশ্চয় মা প্রচুর কাপড় ধুয়েছে এবং তাই বেশ সময় লাগবে কাপড় মেলতে ঠাকুমাকে নিয়ে চিন্তা নেই উনি শুধুমাত্র সন্ধে বেলা একটু ঘর থেকে বেরোন এই দুপুরের সময়টায় উনি নিজের ঘরেই থাকেন আমি অপেক্ষা করতে থাকলাম কখন মা ছাদে যায় এক সময় মা হাত পারল রুদ্র আমি ছাদে যাচ্ছি ঘরের দিকে নজর রাখিস ঠাকুমা কানে শোনে না তাই ঘর ফাঁকা হলে কাউকে ঘরের খেয়াল রাখতে হয় যাই হোক আমি যে সুযোগের অপেক্ষায় ছিলাম সেটা পেয়ে গেলাম আমার পকেট স্ক্রু ড্রাইভার আর পকেট হাতুড়ি নিয়ে আমি চললাম মায়ের বেডরুমের দিকে মায়ের বাথরুমের দরজাটাকে দুপাশ থেকেই ভালো করে পর্যবেক্ষণ করলাম প্রথমবারে কোনো ফুটো পেলাম না মনটা একটু খারাপ হল এই ভারী কাঠের দরজায় তো আর এই পলকা দিয়ে এত কম সময় নতুন করে ফুটো করা যাবে না কিন্তু আমি আবার বিশ্বাস নিয়ে খোঁজ শুরু করলাম অবশেষে দেখলাম যে দরজার ভেতর দিক থেকে একটা ছিদ্র শুরু হয়েছে কিন্তু সেটা এখনও এপার ওপার হয়নি আমি সঙ্গে সঙ্গে আমার হাতে আর দিয়ে ফুটোটাকে বড় এবং সম্পূর্ণ করতে লেগে গেলাম সফল হওয়ার পর ফুটো দিয়ে দেখলাম যে পুরো বাথরুমের ভেতরটাই পরিষ্কার দেখা যাচ্ছে আমি আনন্দে আত্মহারা হয়ে উঠলাম আমি মায়ের বেডরুম থেকে যাওয়ার আগে ফুটোটাকে সাময়িকভাবে একটা ছোট্ট কাঠের টুকরো দিয়ে বন্ধ করে আসলাম যাতে মায়ের সন্দেহ না হয় এরপর অপেক্ষা করতে থাকলাম কখন মাছ স্নানে যায় একসময় মাছ হাত থেকে আসলো এবং আমি স্নানে গেলাম বলে সোজা বেডরুমে চলে গেল মা নিজের বেডরুমের দরজা ভেতর থেকে বন্ধ করতে যাচ্ছিল তখন আমি বিপদ দেখে বলে উঠলাম মা রুমের দরজা বন্ধ করোনা যদি আমার কিছু লাগে মা আমাদের রুমে আবার তোর কি কাজ আমি না মানে দরকার তো পড়তেই পারে তোমার ও তো দরকার পড়তে পারে হঠাৎ যদি কিছু লাগে তোমার যেমন সাবান বা কিছু কখন কি দরকার পড়ে কেউ বলতে পারে বাথরুমের দরজা তো আর খোলা রাখতে বলছি না রুমের দরজাটাকে খোলা রাখতে বলছি আমি খানিকটা ঠাট্টা করে বললাম মা হ্যাঁ ঠিক আছে তোকে ও তো পাকামো করতে হবে না খোলা রাখছি রুম বাড়ির দিকে খেয়াল রাখিস আমি গেলাম স্নানে আমি আচ্ছা মা মা বাথরুমে ঢোকার দুই সেকেন্ডের মধ্যে আমি মায়ের রুমে ঢুকে একেবারে বাথরুমের দরজার সামনে চলে গেলাম স্ক্রু ড্রাইভার দিয়ে খুঁচিয়ে দরজার ফুটোটার থেকে কাঠের টুকরোটা বের করতে আমার বেশি সময় লাগল না আমার সামনে তখন আমার স্বপ্নে তৈরি করা দরজার বড় ফুটোটা খোলা আমার মনে হচ্ছিল যেন স্বর্গের জানালাকেও খুলে দিয়েছে আমার চোখের সামনে নিজেকে সামলাতে না পেরে আমি আস্তে আস্তে নিজের চোখটা ফুটোর দিকে নিয়ে গেলাম মনে নানান ভাবনা চলছে আমার হৃৎপিণ্ড এত জোরে লাফাচ্ছিল যেন শরীরের বাইরে বেরিয়ে আসবে এত জোরে বুকের শব্দ হচ্ছিল যে ভয় হচ্ছিল মানা শুনতে পেয়ে যায় ভাবছিলাম যে আজকে আমি যেটা দেখব এটা পৃথিবীর যে কোনো ছেলের জন্য নিষিদ্ধ আমি বুঝলাম মা এখনই বেরোবে বাথরুম থেকে আমি সাথে সাথে ফোনের রেকর্ডিং স্টপ করলাম দরজার ফুটোটাকে আবার কাঠের টুকরো দিয়ে সয়ত্নে বন্ধ করে দিলাম ছুট নিজের ঘরের দিকে নিজের ঘরে পৌঁছনো মাত্র শুনতে পেলাম মা বাথরুমে থেকে বেরিয়ে এসেছে মনে মনে হাফ ছেড়ে বাঁচলাম আমার মনে তখন পরম আনন্দ যেন বিশ্বজয় করে এসেছি আমার মন ব্যাকুল হয়ে উঠল মাকে পাওয়ার জন্য মনে মনে প্ল্যান ভাবতে থাকলাম কিন্তু কোনো প্ল্যান মাথায় আসছিল না এদিকে মায়ের অফিস শুরু হয়ে গেল মাকে একা পাওয়ার সুযোগ হচ্ছিল না আমার মন তলপাতে থাকল দিনের পর দিন আমি মন মরা হয়ে যেতে থাকলাম পড়ায় মন বসছিল না টিউশন টিচারের কাছ থেকে আমার নামে নালিশো আসে মায়ের কাছে মা আমাকে নিয়ে একদিন বাবার সাথে সন্ধ্যেবেলা বসে জিজ্ঞেস করে কি হয়েছে আমার বোঝায় ভালো করে পড়তে কিন্তু আমি কি আর আসল কারণটা বলতে পারি তাই চুপ করে বাবা মায়ের কথা শুনি এবং হজম করি এভাবে বেশ কিছু দিন কেটে যায় আমার মানসিক ও শারীরিক পরিস্থিতির উন্নতি হয় না মা বাবাও হাল ছেড়ে দেয় বোধহয় ভেবেছিল যে স্কুল খুললে রুটিন এ চলা শুরু হবে তখন সব ঠিক হয়ে যাবে আমার কিন্তু একমাত্র আমি জানি আমার কিসে উন্নতি হবে এভাবে প্রায় এক যায় আমি আমার পনেরোতম জন্মদিন পার করি আমি আর নিজেকে শান্ত রাখতে পারতাম না মাকে ধরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে মায়ের গলায় কামড়ে দিলাম অমনি মা আমাকে ঠেলে সরিয়ে দিয়ে বলল শর্ত রুদ্র বেয়াদব কথাকার আজকাল একটু বেশি গায়ে পড়ছিস আমার এসব ভালো লাগে না গরমের মধ্যে গা ঘেঁষা ঘেঁষি আগে তো এরম করতিস না তুই আমি কি যে বলো মা কেন আমি তো তোমাকে আদর করে আগেও ধরতাম মাসে যাই হোক তে ওই হিন্দি আর ইংরেজি সিরিয়াল সিনেমা দেখে তোর এইসব ভিমরতি চেপেছে আমাদের বাঙালিদের মধ্যে ছেলেরা বড় হয়ে গেলে মায়ের থেকে দূরে দূরে থাকে এরম গা ঘেসা করে না আর তুই তো একটু বেশি করিস ধরার পর কি আমার গলায় ঘাড়ে কামড়ে দিস এতে পরে আমার ব্যথা করে দুবার তো দেখেছি কাল সিটে পড়ে গেছে এটা কি তো নতুন কোনো দুষ্টুমি শুরু হয়েছে নাকি আমার ওপর রাগ করে আমার বকুনির প্রতিশোধ মিশুই আমি তো মায়ের কথা শুনে পাথরের মতন দাঁড়িয়ে ভয় পাচ্ছিলাম আর ভাবছিলাম যে মা তবে আমার মায়ের গলায় হামি দেয়া কামড়ানোটা টের পেয়েছে প্রতিবার আর সেটাই তো স্বাভাবিক আমি বোকা পাপের চোটে জ্ঞান শূন্য মতো ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে এখন কি হবে আবার ভাবলাম মা টের পেয়েছে ঠিকই কিন্তু তার ছেলের আসল মতলবটা এখনো বুঝতে পারেনি এটা ভাবা মাত্র আমার মনে একটু সাহস আসলো আমি বললাম কি যে বলো মা তুমি এটাতে আমার আবার কি দুষ্টুমি আমার সব বাঙালি বন্ধুরাও তো তাদের মাকে ভালোবেসে এভাবে ধরে মা এবার একটু বিরক্ত হয় বলল সে কে কি করছে সেটা আমি জানি না আমার এটা পছন্দ না তাই তুই এটা করবি না ব্যাস বোঝা গেল আমি মাথা নেড়ে আমার সম্মতি জানালাম মা আর বন্ধুদের থেকে এই সমস্ত বদ অভ্যেস না শিখে ভালো কিছু তো শিখতে পারিস নাকি আমি বুঝলাম কথা লাভ নেই ব্যাপারটা খুব সিরিয়াস দিকে যায়নি তাই এখানেই ইতি করতে হবে আমি তাই আবার ঘাড় নিলে বললাম হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ আমি তোমার কথা মতোই চলব মা এটা শুনে নিজের রুমে চলে গেল আর আমিও আমার রুমে হাত দিয়ে কাজ ছেড়ে নিলাম এর মধ্যে আবার একদিন মা ছুটি পেল এবং বাড়িতেই ছিল বাবা ভাগ্যবশত কাজে বাইরে আমার মনের শয়তান জেগে উঠল মনে মনে ভাবলাম আজকে যে করেই হোক মাকে পেতেই হবে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার ঘরে আর মা নিজের ঘরে দুপুরের ঘুম দিতে চলে গেলাম বিছানায় শুয়ে থাকলাম ঠিকই কিন্তু ঘুম আর আসছে না মায়ের ঘরে পৌঁছে আমি আসতে করে বেডরুমের দরজা ফাঁক করে মায়ের রুমে ঢুকলাম ঢুকে দেখি মা বিছানার একদম এক ধারে এসে দরজার দিকে পাশ ফিরে শুয়ে আছে আমিও এবার নিশ্চিন্ত হয়ে মায়ের পাশে খাটের ওপর বসলাম মা বাদিকে কাত হয়ে শুয়েছিল আমি এবার সাহস করে মায়ের গলার একদম কাছে চলে গেলাম কিন্তু বিপদ ঘটল তারপরেই মায়ের ঘুম সাথে সাথে ভেঙে গেল আর মা আমাকে ধাক্কা মেরে ফেলে বিছানায় উঠে বসল মা কিরে বাবা তুই কি করছিলিস আমার কাছে এসে আমি আমতা করতে করতে বললাম কই মা কিছু না তো মা একটু রেগে গিয়ে বলল কিছু না তো মানে রুদ্র দেখো ভালো চাস তো সত্যি কথা বল কি করছিলি তুই আমার এত কাছে এসে আমি কোথায় মা না না আমি কোথায় তোমার কাছে ছিলাম আমি তো তোমার পাশে খাটে বসেছিলাম আমার আসলে ঘুম আসছিল না তাই তোমার সাথে গল্প করতে এসেছিলাম এসে দেখি তুমি ঘুমোচ্ছ তাই তোমার কাছে বিছানায় সবে একটু বসেছিলাম ভাবলাম যদি তুমি একটু জেগে থাকো তাহলে আমার সারা পেয়ে উঠবে কিন্তু আমার এত সুন্দর মসৃণ বানানো গল্প মায়ের একটুকু বিশ্বাস হল না মা জোরে বলে উঠল মিথ্যে কথা বলিস না তোর গরম নিঃশ্বাস আমি আমার ঘাড়ে অনুভব করেছি বল কি করছিলি তুই আমি বললাম মা আমি তোমার কাছে কিছু লুকোব না আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু আমি জানি না কেন আমার তোমার প্রতি একটা অদ্ভুত আসক্তি আছে আমার কথা তখনও শেষও হয়নি মা আমার গালের সপাতে এক থাপ্পড় মারল আমি প্রায় মাথা ঘুরে বিছানায় লুটিয়ে পড়লাম মা তোর লজ্জা করছে না রুদ্র তোর মাকে এগুলো কথা বলতে আমি তোর মা তোকে জন্ম দিয়েছি মা মানে বুঝিস জানোয়ার। আর হায় ভগবান এগুলো কথা তো আমি তোর বাবাকেও বলতে পারব না তোর বাবা তো আর তোকে মারতে পারবে না নিজেই হয়তো মরে যাবে আমি কাঁদতে কাঁদতে বললাম মা আমাকে ক্ষমা করে দাও কিন্তু তোমাকে না পেলে আমার জীবন বিথা আমি জানি না কেন সব সময় শুধু তোমার কামনা আমার মন জুড়ে থাকে আমার পড়ায় মন বসছে না রেজলভ খারাপ হচ্ছে এমন কি আমার শরীর ভালো নেই তুমি তো সবই জানো মা বিশ্বাস করো আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই তোমাকে পাওয়ার ইচ্ছেটাকে মন থেকে বের করতে পাইনি আমি সাকিয়া ট্রেস্টের কাছেও গিয়েছি কিন্তু তাদের কাছেও এর কোনো ট্রিটমেন্ট নেই আমার অন্য কোনো মেয়েকে দেখলে এমন অনুভূতি হয় না যেমন তোমাকে দেখলে হয় আমি কি করবো বলো মা মা ইস থাম রুদ্র থাম দোহাই তোকে তুই চুপ কর আমার কান আর নিতে পারছে না আমি চুপ করে নিচের দিকে তাকিয়ে থাকলাম খানিক্ষণ পর মাকে একটু শান্ত দেখলাম বলল রুদ্র বাবা শোনো এটা হয়তো একটা বয়সের প্রবলেম তুই চেষ্টা কর দেখবি সময়ের সাথে ঠিক হয়ে যাবে আমি সাহস করে বললাম না মা আমার তোমার প্রতি বাসনা ততদিন কমবে না যতদিন না আমি তোমাকে পুরোপুরি ভাবে পাব। মা তুই একটু বড় হয় যা তোকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেব কেন এই বুড়ি মায়ের পেছনে পড়েছিস বাবা আমার মনে হল এইবার বোধহয় মায়ের মাটি সুলভ ভাব জেগে উঠেছে যেটা চায় যে তার সন্তান সময় সুখে থাকে ভালো থাক আমি ভাবলাম আমাকে মায়ের এই মনের ভাবকে কাজে লাগাতেই হবে এই আমার অন্তিম সুযোগ আমি সাথে সাথে মায়ের পা ধরে বললাম মা আমাকে একবার তোমার সাথে দাও আমার আর এই জ্বালা সহ্য হচ্ছে না মা মা প্লিজ মা অল্প অল্প কাঁদতে কাঁদতে বলল বাবা এ হয় না আমি তোর জন্মদাত্রী মা তুই এখন ছোট তাই তুই কি চাইছিস সেটা বুঝতে পারছিস না এটা হয় না বাবা প্লিজ বোঝ আমি খেয়াল করলাম যে মায়ের মুখে আর রাগের কোনো চিহ্ন নেই মা পুরো মর্ষণ হয়ে আছে আমি মনে মনে ভাবলাম এখনই খেলতে হবে আমি সোজা হয়ে বসে আমার দু হাত দিয়ে মায়ের দু